Hello guys, good morning, welcome back to my channel sumi.official। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা যে যেখান থেকে দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমার পরিবারও খুব ভালো আছে ও আমিও মোটামুটি আছি। আজ 7ই মে রবিবার, শুভ রথযাত্রার প্রণাম জানাই জগন্নাথ দেবকে, তার সাথে প্রণাম জানাই আমার বাবা মাকে, আর ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। জগন্নাথ দেব সকলের মঙ্গল করুক। তো ঘুম থেকে উঠেই আমি সকাল সকাল ছাতা মাথায় বেরিয়ে পড়লাম ফুলমালা আনতে। তা কাছেই দোকান, তাই আমি হাঁটতে হাঁটতেই যাচ্ছি, তাই চলেও এসেছি আমি মালা নিতে। তো ফুলে আমি মালাটা আমি নিয়ে নেবো, তারপর একটু দোকান যাব, সেখান থেকে কিছু মিষ্টি নিয়ে তারপর আমি বাড়ি যাব। তো এখন আমি ফুলের মালাটা নিয়ে নিই। আর আজকের দিনে অনেক কিছু স্মৃতি মনে পড়ে। আজকে যেহেতু রথযাত্রা, তা বাড়িও চলে এসেছি, এসে একটু চা খেয়ে নেবো। তো চা খেয়ে নিচ্ছি, তারপর স্নানে যাবো। তো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি বাবা মাকে একটু মালা দিয়ে নিচ্ছি। তা প্রথমে আগে আমি মালাটা দিয়ে নিলাম, তারপর বাবা মাকে একটু মিষ্টি জল দেবো। তাই এই যে দিয়ে দিলাম মিষ্টি জল।
ছেলেবেলার রথ সাজানো কত সুন্দর ছিল সেই দিনগুলো। বাবা যখন সাজিয়ে দিত রথ, তখন বসে বসে দেখতাম। নিজে সাজাতে পারতাম না ঠিকই, কিন্তু বাবার সাথে তখন হেল্পারের কাজ করতাম। তাতেই সবাইকে বলে বেড়াতাম নিজের হাতে রথ সাজিয়েছি আমি, খুব আনন্দ পেতাম এই কথাগুলো বলে। তখন প্রসাদের থালায় থাকতো কিছু কুচনো ফল আর জিলিপি। বড়দের কাছে গিয়ে রথের দড়ি টানাটানি করতাম আর বলতাম পয়সা দাও। সেই সব পয়সাগুলো এক জায়গায় করে রাতের বেলায় বাবাই রান্না করে দিত খিচুড়ি আর আলুর দম। আর রথের বিকেলবেলায় আমাদের বাড়িতে সবাই মিলে পাঁপড়, চপ, জিলিপি এগুলো খাওয়া হতো। আর প্রত্যেক বছরই বাবা রান্না করতো ঘুগনি, তড়কা নয়তো পায়েস, সেই সব রান্না করে আমাদের খেতে দিত। সেই সব দিনগুলো আর চাইলেও ফিরে আসবে না, আর আমার বাবা মাও চাইলেও কোনোদিনও ফিরে আসবে না। আজ সব কিছুই স্মৃতি হয়ে রয়ে গেল। তা এদিকে আমি বাবা মাকে প্রণাম করে নিয়েছিলাম। তাই এদিকে আমি রান্না করছি আজকে পায়েস। তো এই যে পায়েস আমার প্রায় হয়ে এসছে, তা ছেলের জন্য আগে আমি তুলে রাখছি। তা ছেলের জন্য আমার তোলা হয়ে গেছে, এদিকে আমার পায়েসও হয়ে গেছে। আর করব হচ্ছে লুচি, তাই লুচি আমি বেলে নিচ্ছি। যেমন তেমন করে বেলছি, কারণ শরীরটা ভালো নেই তো, যেরকম পাচ্ছি সেরকম করে নিচ্ছি। আর আজকে বাড়িতে কেউই নেই, মা বাবা দুটো মেয়ে, সবার কাছেই নেমন্তন্ন, আমারও ছিল নেমন্তন্ন। তা আমার বড় পিসি শাশুড়ির আজকে বাড়ি হয়েছে, তা বাড়িতে গৃহপ্রবেশ, তাই নেমন্তন্ন ছিল। তা আমার শরীরটা ভালো ছিল না বলে আমি যেতে পারিনি। তা মা বাবা মেয়েরা সবাই গেছে, আর ছেলেদের নিয়ে আমি রয়েছি। তাই খেতে হবে, তাই খেতে হলে করতে হবে, তার জন্য একটুখানি করে নিলাম। প্রথমে ভাবছিলাম ভাতে ভাত বসাই, তা ভাবছি যে বছরের আজকের দিনটা ভাতে ভাত করবো, তাই একটু অন্যরকম করি। তাই আজকে লুচি, পায়েস, ঘুগনি এগুলোই করছি। তা রাতে করবো ঘুগনিটা, এখন করলাম পায়েস, লুচি আর একটু সাদা আলু চচ্চড়ি করেছিলাম, আর সাথে দুটো বেগুনও ভেজে নিয়েছিলাম। তা আমার রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে। তা আমি এদিকে গ্যাস ফ্যাসও পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ট্যাস পরিষ্কার করার পর চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমাদের রথ কেমন কাটলো সেটাও আমাকে জানিও আজকের দিনটা। আমারটা মোটামুটি, কারণ আমার শরীর সত্যিই খুব খারাপ, তাও ব্লগ দিতে হবে রেগুলার, তাই আমি করছি, তার জন্যেই দেওয়া, তার জন্যেই করা। কিন্তু শরীর সত্যি কথা বলতে বন্ধুরা, শরীরটা সত্যিই খুবই খারাপ আমার, তাও ছেলেকে নিয়ে চেষ্টা করব যাওয়ার। তো এদিকে আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। ওই যে বললাম আগে যে আমি ঘুগনির মটরটা সেদ্ধ করতে দিয়ে দেবো, তাই আমি আলুটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। বেশি আলু দেবো না, দুটো আলুই দেবো, কারণ ঘুগনির মধ্যে বেশি আলু দিলে খেতে ভালো লাগে না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, ছেলেকে আজকে এই ড্রেসটা পরাবো আর কিছু নতুন গয়নাও পরাবো ছেলেকে, তার জন্য বের করে নিলাম। তো এই যে, আর এখন আমি ছেলেকে পরিয়ে নেব, সব একটা একটা করে এবার পরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ছেলেকে রেডি করি, নিজে রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি আর এখন আমি বেরোবো। তা কাছেই আমাদের এখানে মেলা হয়, তা শরীরটা সাথ দিচ্ছে না, কিন্তু তবুও আমি যাব ছেলেকে নিয়ে, কারণ ছেলের এটা আমার প্রথম রথযাত্রা। তো চলো ছেলেকে নিয়ে যাওয়া যাক। তো ছেলেকে নিয়ে নিয়েছি আর ছেলেকে বলছি হাই বলো, ফ্রেন্ডসদের হাই বলো। ছেলে তো তাকাচ্ছেই না, ও এখন ঘুরতে পেলে ব্যাস, নতুন জামা প্যান্ট পরলেই ও বুঝতে পারে যে আমি বেড়াতে যাব। তো এই যে আমাদের অন্ধকার গলি, তোমাদের আগেও দেখিয়েছি, আমাদের এদিকে খুবই অন্ধকার গলিটা। একটা মোড় মাথায় ওই সামনে একটা লাইট জ্বলে আর একটা আমাদের ওখানটায় লাইট জ্বলে। তো এদিকে আমি টোটো পেয়ে গেছি। এবার তো আমরা মেলাতে চলেও এসেছি। এই যে রথ ছেলে টানবে, ছেলেকে একটু দড়ি ধরাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ছেলে সবাইকে আপন করে নিতে পারে। এই যে একজনকে পেয়েছে, ওনাকে আদর করছে, এই যে ধরে ধরে আদর করছে। আর উনিও বলছেন যে জগন্নাথ আমায় আশীর্বাদ করছে, ঢাইকিরিকিরি, এটা আমার জগন্নাথ, এই আর কি বলছে। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি জিলিপি নিতে। এই যে জিলিপি হচ্ছে আর আমি জিলিপিটা নেবো। আর এত লাইন জিলিপির দোকানে মেলাতে, মানে জিলিপি খাবো কি, মানে লাইন দেখেই মাথা ঘুরে যাচ্ছিলো। তা ওনাকে সেটাই বলছি, তা উনি আমার বাচ্চা ছোটো বলে তাই উনি আমাকে তাড়াতাড়ি করে ছেড়ে দিলেন। তা এই যে আমি বাড়িও চলে এলাম, ছেলে আবার শুয়েও পড়েছে। তা বাড়ি যাই, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা সন্ধ্যেবেলায় ফিরলাম। তা ছেলে ঘুমিয়ে পড়েছিল, ছেলে আবার সঙ্গে সঙ্গে উঠেও পড়েছিল। তা ছেলেকে একটু জিলিপি খাওয়ালাম, পাঁপড়ও খাইয়েছিলাম, মানে যতটা পেরেছি ওকে যথাসাধ্যভাবে ওকে চেষ্টা করি যে ওকে ভালো রাখার, সুখে রাখার। তারপর রাতের রান্নার জন্য করে নিয়েছিলাম ঘুগনি আর লুচি। তা ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর লুচিটা তার আগেই আমি করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ শেয়ারও করো। আর বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।